হজ করতে পারল না, কুরবানি করতে পারল না, কুরবানি করে নিজেকে বড় সওয়াবের ভাগীদার বানাইতে পারল না, হজের মতো ইবাদত করে নিজের গুনাহ মাফ করাইতে পারল না, তার জন্য আনন্দ উপভোগ করা এটা তার জন্য না, বরং যিনি আল্লাহর হুকুমের সামনে নিজের মস্তককে অবনত করে আল্লাহর হুকুম আদায় করতে পারলো আজকে, সেই হলো আল্লাহর কাছে দামি। আর ওই দামি হওয়ার কারণে তিনি আজকে বড় আনন্দিত। কেননা মুমিন একজন ইমানদার, মুমিনের বৈশিষ্ট্য হলো আল্লাহর হাবিব বলেছেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তোমার ভালো কাজ যখন তোমাকে আনন্দিত করবে, তুমি যখন ভালো কাজ করে মনের মধ্যে আনন্দ পাবে, কোনো গুনাহ হয়ে গেছে, গুনাহ হওয়ার কারণে তোমার ভিতরে অনুশোচনা হবে, আরে আমি অন্যায় করে ফেলেছি, আমার সে হতভাগা আল্লাহর জমিনে বিধায় আর কেউ নাই। যখন ইমানদার, নবীজি বলেন, এই অবস্থা যখন তৈরি হবে, নেকির কাজ করে তুমি আনন্দিত হও, খুশি হও, গুনার কাজ করে নাফরমানি করে ভিতরে অনুশোচনা হয়, ভয় হয়, মনে রাখবা তুমি হলো মুমিন। এজন্য আজকের এই ঈদের আনন্দ কেবল ওই ব্যক্তির জন্য যে নিজেকে আল্লাহর হুকুম আদায় করতে পেরে আনন্দিত হবে, কোরবানির মতো ইবাদত করে, হজের মতো ইবাদত করে যে আল্লাহর হুকুমের কাছে নিজেদেরকে পেশ করতে পারলো, কেবল সেই হলো আনন্দিত। দুই নাম্বার, ওই লোকের জন্য আনন্দ, ওই লোকের জন্য হাসি যে আজ মহান রবের কাছ থেকে নিজের গুনাহ মাফ করাইতে পারলো, পিছনের জীবনের গুনাহ মাফ করাইতে পারলো, সে আনন্দিত। আর পিছনের গুনাহ মাফ হবে কোরবানির মাধ্যমে। সুবহানাল্লাহ। তাহলে সর্বদিক দিয়ে দেখা যায় মূলত আনন্দ কোরবানি করনেওয়ালা দাতার উপরে, হজ করনেওয়ালা ব্যক্তির আনন্দ। আর আমাদের দেশে যারা কোরবানি করবে, আজ কোরবানি করে নিজেকে আল্লাহর হুকুম আদায় করনেওয়ালা ব্যক্তি মনে করে যেমন আনন্দিত হবে, ঠিক কোরবানির ফজিলত অর্জন করে গুনাহ মাফ করানোর মাধ্যমেও সে আনন্দিত হয়। সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা আমার, মুসলমান ভাই যারা এখনো বাড়িতে আছেন, আপনারা কাল বিলম্ব না করে আমরা যথাসময়ে নামাজ আদায় করার চেষ্টা ইনশাআল্লাহ করব। ওই জন্য কারো অপেক্ষা আমরা করব না, ইনশাআল্লাহ সবাই চলে আসবো সময় মতো। এই জন্য কোরবানি, তাহলে আজকের আনন্দ বুঝলাম, যারা কোরবানি করবে তাদের জন্য। আর কোরবানি না করে শুধু গোশত আমি খাবো, এটা আসলে আনন্দের বিষয় না, বরং আনন্দের বিষয় হলো আমি আল্লাহর হুকুম পালন করতে পারছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি আল্লাহর হুকুম আদায় করতে পারলাম, আর আদায় করে পুরস্কারটা আমি নিয়ে গেলাম। কি পুরস্কার নিয়ে গেলাম? আল্লাহ পুরস্কার দিবেন, আমার জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বিশেষ মর্যাদা অধিকারী হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পশমের বিনিময়ে আমাকে নেকি দান করবেন, প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আমাকে নেকি দান করবেন। এই জন্য মূলত আনন্দ তার জন্য যে কোরবানি পশু আল্লাহর জন্য কোরবানি করতে পারবে, আল্লাহর হুকুম মানে আনন্দিত হবে, একমাত্র তার জন্য কেবল আজকের ঈদ। মুসলমান ভাইয়েরা আমার, এবার লক্ষ্য করে দেখেন, এই ঈদ মানে কি? কোরবানি আমাদের কি শিক্ষা দিল? কোরবানি আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরিক মুক্ত ইবাদত করেছেন, শিরিক মুক্ত কোরবানি করেছেন। আমরা ইব্রাহিম সন্তান হিসাবে আমাদের কাজ হলো প্রত্যেকটা ইবাদত হবে শিরিক মুক্ত ইবাদত। সুবহানাল্লাহ। কেননা ইব্রাহিম আলাইহিস সালামের আগমন হয়েছে শিরিকের মসলাগুলো ভেঙে খান খান করার জন্য। আল্লাহর হাবিবের আগমন হয়েছিল শিরিককে তছনছ করার জন্য। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুহূর্তের জন্য শিরিকের সাথে মিশে ইবাদত করেন নাই, শিরিক মুক্ত ইবাদত করেছেন। এক নাম্বার শিক্ষা হলো আমাদেরকে আমাদের ইবাদত হবে শিরিক মুক্ত ইবাদত। কি মুক্ত ইবাদত? কেননা শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। এজন্য আমাদের বাবা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিক্ষা দিলেন, তোমাদের ইবাদত হবে শিরিক মুক্ত ইবাদত। ইবাদত কম হোক, গোলামি কম হোক, কিন্তু শিরিক মুক্ত হোক। শিরিক নিয়ে বহু ইবাদত করার চেয়ে শিরিক মুক্ত ইবাদত কম হওয়া অনেক গুণে উত্তম। সুবহানাল্লাহ বিহামদিহি। দুই নাম্বার, কুরবানি আমাদেরকে শিক্ষা দিচ্ছে তাকওয়া। কি শিক্ষা দিচ্ছে? তাকওয়া। কেননা তাকওয়া ছাড়া আল্লাহর কাছে কোনো ইবাদতের মূল্য নেই। আর তাকওয়াবানদের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এই জন্য যারা মুত্তাকি, তাকওয়াবান, এরা আল্লাহর কাছে প্রিয়। আর যারা তাকওয়া না নিয়ে একটা কেন 10টা পশু জবে করলেও আল্লাহর কাছে কবুল হবে না। যেমন আমি হযরতে আদম আলাইহিস সালামের সন্তান হাবিল আর কাবিলের কথা আপনাদেরকে শোনাইছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, وَاتْلُ عَلَيْهِمْ نَبَأَ ابْنَيْ آدَمَ إِذْ قَرَّبَا قُرْبَانًا فَتُقَبِّلَ مِنْ أَحَدِهِمَا। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান, তারা যখন কুরবানি করল, এদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবানি কবুল করলেন। হাবিল যে কথা ভাইকে কাবিলের সামনে তুলে ধরেছে, বলছেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আমল কবুল করেন। মুত্তাকি ছাড়া, তাকওয়া ছাড়া আল্লাহ কারো ইবাদত কবুল করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও শিক্ষা দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তোমরা যেই পশু কুরবানি করো, তোমাদের পশুর গোশত আমি আল্লাহর কাছে পৌঁছালাম, তার রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ রাব্বুল আলামিন পশুর সব অংশের মধ্যে দুইটা অংশের কথা কেন বললেন? গোশতের কথা আর রক্তের কথা আল্লাহ কেন বললেন? হাড্ডি পা এগুলো তো আল্লাহ উল্লেখ করলেন না। আল্লাহ বুঝাইলেন, বান্দা রক্ত তোমরা চোখ দিয়ে দেখো, তোমরা জমিনে পড়তে দেখো, জমিন রক্তকে গ্রাস করে নেয়, জমিনের সাথে রক্ত মিশে যায়, আর গোশত তোমরা নিজেরা ভোগ করো, নিজেরা খাবার খাও। তোমরা তো কুরবানি করলে আমার জন্য, কিন্তু রক্ত জমিন গ্রহণ করলো, গোশত তোমরা খাইলাম, আমি আল্লাহর কাছে কি আসলো? আল্লাহ বলেন, বান্দা আমার কাছে শুধুমাত্র তোমাদের মনের তাকওয়া, তোমরা কি উদ্দেশ্যে কুরবানি করেছো, ওই তাকওয়াটা আমি আল্লাহর কাছে পৌঁছে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাকওয়াবানদের ইবাদতকে আল্লাহ কবুল করে নেন। এজন্য তাকওয়া ছাড়া আপনি ইবাদত করেন না কেন, কোনো ইবাদত মূল্য নাই। তাকওয়া কি জিনিস? বলে আল্লাহর ভয়, আল্লাহর ভয় নিয়ে কুরবানি করবেন, আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়বেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে শিক্ষা দিলেন, বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি জানায়া যান, বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার সব ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। তাকওয়ার দাবি হলো আপনি এক আল্লাহর গোলামি করবেন, কোন ব্যক্তিকে দেখাবেন না, কোন ব্যক্তির প্রতি আপনি আশ্রয় হাসেন, কোন ব্যক্তির বাহবা উদ্দেশ্য আপনি হবেন না। শুধু আপনার ইবাদত, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার সব হবে কার জন্য? কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহর জন্য কুরবানি করতে পারলেই আপনার কুরবানি কবুল হবে। এজন্য কুরবানি করার সময় এই দোয়াটাই করতে হয়। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যাহা বর্ণনা করলাম শিরিক মুক্ত ইবাদত, তাকওয়াবান ইবাদত, এই কথাগুলো এই দোয়ার মধ্যে তুলে ধরা হয়েছে। সব কিছু আপনি শিরিক মুক্ত, আপনি মুতাওয়াজ্জিহান ইলাল্লাহ, এবং আপনি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, সব কিছু আল্লাহর জন্য। এজন্য এই দোয়ার মধ্যে আপনার শিক্ষা শিরিক মুক্ত, তাকওয়াবান, আল্লাহর উপর আস্থা নিয়ে আপনার ইবাদত। এজন্য এই পশু জবাই করার সময় এই দোয়া করতে হয়। আপনার যে আপনি মনে একটা বলছেন আর কর্ম আর একটা, না, আপনি পশু জবাই করতে গিয়ে আপনি এটাই বলুন, আমি শিরিক মুক্ত ইবাদত, আল্লাহর জন্য ইবাদত, তাকওয়াবান ইবাদত করতেছি। এই সম্পূর্ণ মেসেজটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর মাধ্যমে কোরআনে নোট করে দিয়েছেন, যেটা আমরা কোরবানির সময় দোয়া আকারে পড়ি। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আমরা ওয়াদা করেছি যথাসময় আমরা নামাজ আদায় করব, ইনশাআল্লাহ আমরা ওয়াদা রক্ষা করব। এজন্য আমি আমার আলোচনাকে সামনে না আগে এই 3 মিনিটের মধ্যে আমি আমার আলোচনা গোছাই দেব। সেটা হলো, এক, কুরবানি হলো আল্লাহর জন্য, সব কিছু হলো আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি বিষয় অবগত করেছেন। আল্লাহ বলছেন, আমার জন্য কোরবানি করলা, ঠিক আছে, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। আল্লাহ বলেন, এবার আমি তোমাদেরকে বলছি, ফাকুলু মিনহা, এই কুরবানি পশুর থেকে খাও, এবং ওয়া আতইমুল কানিআ, তোমরা খাওয়াও, খাও, খাওয়াও। কথা কি বুঝতেছেন আমার? আল্লাহ বলছেন খাও, ওয়া আতইমু, খাওয়াও, কাদেরকে? কানিআ, যারা অভাবগ্রস্ত কিন্তু মানুষের কাছে মুখে বলে না, যারা নিজের দুর্বলতা প্রকাশ করে না, কিন্তু আল্লাহর উপর সবরশীল, ধৈর্য ধারণ করছে আল্লাহর উপরে, যে আল্লাহ আমাকে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আসলে লোকটা অভাবী, গত বছর কোরবানি করেছে বা এবছর করতে পারে নাই, সে আসলে একটু অভাবের মধ্যে আছে, কিন্তু আপনার সামনে যখন কথা বলে আপনাকে বুঝতে দেয় না যে সে অভাবের মধ্যে আছে। আল্লাহ বলছেন, আমার দেওয়া এই পশু থেকে নিজে খাবে, এদেরকে খাওয়াও, এদেরকে খাওয়াও। এবং ওয়াল মু'তার, যারা অভাবী সওয়াল করে মুখে বলতে পারে, মানুষের কাছে চায়। আজকে আপনার বাড়িতে একজন ভিক্ষুক যাবে, একজন অসহায় যাবে, আমার একটু সাহায্য করেন, আপনি এদেরকে দিবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে খাওয়ার জন্য বলেছেন, নিজে খাও, তাদেরকে দাও যারা তোমার কাছে ব্যক্ত করতে পারে না, কিন্তু তুমি জানো সে কোরবানি দেয় নাই, সে অভাবী, কিন্তু চায় না, তাকে দাও, এবং যে চায় সওয়াল করে তাকে দাও। এই জন্য সম্মানিত কোরবানি দাতা আমার মুসল্লিয়াগণ, আপনারা নিজেরা পশু কোরবানি।